তাহলে এমন কিছু নাই যেটাতে গ্যারান্টি দিয়ে বলা যায় যে আমি জান্নাতে যাবই যাব আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের বলছেন ইন্নাল্লাহা আছতারা মিনাল মুমিনিনা আম্সূম ওয়া মুআলাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ সুফানা তালা মোমিনদের কাছে জান্নাত বিক্রি করবেন জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন এ কথা বলা হয়নি সালাদ আদায় করলে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে শিয়াম পালন করলে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে কিন্তু এমন দুটা কাজ আছে যা করলে জান্নাত বিক্রি করা হবে অনুমতি নয় বিক্রি মালিকানা সত্ত্বে দাবি করে চ্যালেঞ্জ করে জান্নাতে প্রবেশ করতে পারবেন যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছে যে আল্লাহ জান্নাত বিক্রি করবে যেতে দিবে কথা বলা হয়নি বিক্রি করবেন জান্নাত এক আম কেউ যদি তার জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দেয় তাহলে আল্লাহ তালা তার কাছে জান্নাত বিক্রি করে দিবেন জীবনের বিনিময়ে তথা মানুষ যদি সঠিকভাবে জেহাদ করে জেহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে তার রক্তের ফোটা মাটিতে পড়ার আগে সালাতে কত অপূর্ণাঙ্গতা ছিল সালাত কত কাজা ছিল সিয়ামে কত অপূর্ণাঙ্গতা ছিল সিয়াম কত কাজা ছিল তার কত সাহিরা কাবিরা গুনাহ ছিল সব কিছু শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ তালা মাফ করে দেবেন এবং জান্নাত বিক্রি করে দিবেন শহীদের আত্মার বিনিময়ে এটা আল্লাহ সুবহানাহু তাআলার ঘোষণা দ্বিতীয় আর একটা হচ্ছে আমওয়ালাহুম তোমাদের টাকার বিনিময়ে জান্নাত বিক্রি হবে আল্লাহ বলছেন কোরআনে আমার আপনার পকেটের টাকার বিনিময়ে জান্নাত বিক্রি হবে যাওয়ার অনুমতি দেওয়া হবে কথা বলা হয়নি জান্নাত বিক্রি করা হবে যেমন ভাবে শহীদের কাছে জান্নাত বিক্রি করা হয়েছে ওইভাবে মানুষের টাকার কাছে জান্নাত বিক্রি করা হবে মানুষ টাকার দান দিয়ে কত সালাত অপূর্ণাঙ্গ ছিল সব সালাতকে মেকআপ করে ফেলবে কত সিয়াম অপূর্ণাঙ্গ ছিল সব সিয়ামকে কভার করে ফেলবে কত সাকিরা কবিরা গুনা ছিল সব সাকিরা কাবিরা গুনাকে কভার করে ফেলবে মেকআপ করে ফেলবে টাকার জোরে কিয়ামতের মাঠে মানুষের এই টাকার জোরে কারো কারো হয়তো কোনো গুনা ছিল কারও হয়তো বৃদ্ধে কোনো কিছু বলা ছিল কিন্তু বিশাল দান করেছে কিয়ামতের মাঠে মানুষ আসবে ওর দান থেকে নেকি দিতে থাকবে দান থেকে নেতি দিদি দিতে থাকবে দিতে থাকবে দিতে দিতে সালাতের অপূর্ণাঙ্গতা কভার সিয়ামের অপূর্ণাঙ্গতা কভার সব কিছু কভার হতে হতে দানের জোরে ওর কাছে আল্লাহ ওয়া তাআলা জান্নাত বিক্রি করবেন টাকার জোরে আল্লাহ ওয়া তাআলা জান্নাত বিক্রি করবেন এই কথার বাস্তবতা ইসলামের অন্যান্য হুকুম আহকামের মধ্যে পাওয়া যায় কিভাবে পাওয়া যায় আল্লাহ তাআলা দুনিয়াতে গুনাহের কাফফারা সিস্টেম দিয়েছেন কোনো মানুষ যদি গুনাহ করে তার কাফফারা সিস্টেম দুনিয়াতে আল্লাহ দিয়েছেন টাকার বিনিময়ে কেউ যদি সিয়াম পালনরত অবস্থায় তার স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যায় আল্লাহ বলছেন তাকে ষাট দিন শিয়াম পালন করতে হবে ষাট দিন সিয়াম পালন করা সম্ভব না হলে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে ষাট জন মিসকিনকে খাওয়াতে টাকা লাগে গোলাম আজাদ করতে হবে গোলাম আজাদ করতে টাকা লাগে অসংখ্য গুনাহের কাফারা আল্লাহ দুনিয়াতে টাকা দিয়ে মেকআপ করেছেন টাকা দিয়ে কভার করেছেন এই গুনাহ করেছ এই টাকা দাও এই গুনাহ করেছ তার বিপরীতে এই টাকা দাও টাকা দিয়ে কাফারা দুনিয়াতে যেহেতু আল্লাহ সোবান টাকা দিয়ে মানুষের গুনাহের কাফারার ব্যবস্থা করেছেন পরকালের মাটিতেও আল্লাহ সুবান টাকার বিনিময়ে মানুষের গুনাহের কাফারার ব্যবস্থা করবেন মানুষের ইবাদতের অপূর্ণাঙ্গতা ক্ষমা করে দিবেন মানুষের সিয়ামের সালাতের অপূর্ণাঙ্গতা ক্ষমা করে দিবেন দুনিয়ার বুকে টাকার জোরে সঠিক উপায়ে হালাল উপায়ে টাকা ইনকাম করে অত্যাধিক দান করলে মানুষ টাকার বিনিময়ে আল্লাহর কাছে জান্নাত কিনে নিতে পারে জোর করে চ্যালেঞ্জ দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারে যে জান্নাত আমার কিনা আছে তার একটাই মাধ্যম দুইটাই মাধ্যম একটা হচ্ছে শহীদ হয়ে যেতে হবে আর আরেকটা হচ্ছে টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতে হবে সম্মানিত উপস্থিতি তাহলে টাকার গুরুত্ব ইসলামে কত বেশি যে শহীদদের মর্যাদা এবং গুরুত্ব যেমন টাকার মর্যাদা এবং গুরুত্ব তেমন এমনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র কোরআনে বলেছেন এবার আসেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস দেখি একদা একদল মোহাজির এবং আনসার গরিব ফকির সাহাবি রসুল্লাহ সাল্লি আসাল্লামের কাছে আসলেন এসে রসুল সাল্লি সাল্লামের কাছে অভিযোগ করলেন যে ধনীরা দান করে তাদের থেকে এগিয়ে যাচ্ছে তারা কী করবে রসুল্লাহ সাল্লাহ আলি ও তাদেরকে তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এই তাসবি শিখিয়ে দিয়ে বললেন এইটা তোমাদেরকে অতি দ্রুত জান্নাতে নিয়ে যাবে ধনীদের মতো আমি হাদিসের সারমর্ম অনুবাদ করছি সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম তখন ওই গরিব ফকির মিসকিন মহাজির এবং আনসার সাহাবির রসুল সাল্লি ওসাল্লামকে বলেন হে আল্লাহ রসুল আমরা যদি তেত্রিশ বার সোহান আল্লাহ বলি তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলি তেত্রিশ বার আল্লাহ আকবর বলি তো ধনীরাও তো বলতে পারে তারা যদি জেনে যায় এই তাহলিল যে জান্নাত পাওয়া যায় তো ধনিরাও পাঠ করবে তাহলে আমাদের কি হবে তখন বলেন শুনে রাখো দুনিয়ার মানুষ ধন সম্পদ আল্লাহর দেওয়া দয়া ধন সম্পদ আল্লাহর দেওয়া রহমত ধন সম্পদ আল্লাহর দেওয়া করুণা দুনিয়ার আল্লাহ যাকে চান তাকে আল্লাহর এই দয়া ধন সম্পদের দয়া দিয়ে তাকে মুন্ডিত করতে পারেন ধন সম্পদের দয়া দিয়ে তাকে ধনী করে দিতে পারেন সুতরাং আল্লাহর দেওয়া ওই দয়ার সাথে প্রতিযোগিতা করে হিংসা বিদ্বেষ করে লাভ নেই রাসুল সাল্লাহ আলহিম বলছেন লাফিস মানুষ মাত্র দুটো বিষয় ঈর্ষা করতে পারে তার মধ্যে একটি বিষয় হচ্ছে মানে আতুল্লাহ হুম যে ব্যক্তিকে আল্লাহ সুলবাহান তালা ধন সম্পদ দিয়েছে এবং সেই ধন সম্পদ সে আল্লাহর রাস্তায় ব্যয় করে ওই ব্যক্তির ধন সম্পদের ন্যায় আমারও যেন ধন সম্পদ হয় এবং আমিও যেন আল্লাহ রাস্তায় দান করতে পারি এই মর্মে মানুষ ঈর্ষা পোষণ করতে পারে হিংসা মানে তার ক্ষতিটা চাওয়া যে আল্লাহ এত টাকার মালিক হয়ে গেল ওকে ধ্বং যেন ধ্বংস হয়ে যায় এটা হিংসা আর ঈর্ষা মানে ও এত টাকার মালিক হয়ে গেছে হোক আমিও যদি এত টাকার মালিক হতাম আমিও আল্লাহ রাস্তায় দান করতাম এর নাম হচ্ছে ঈর্ষা ঈর্ষাতে কোনো সমস্যা নেই মানুষের দুটি বিষয়ে ঈর্ষা করা উচিত একটি জ্ঞান আরেকটি হচ্ছে ধন সম্পদ একটি জ্ঞান আরেকটি হচ্ছে ধন সম্পদ এই দুটি বিষয়ে মানুষের ঈর্ষা করা উচিত কেননা এটা আল্লাহ আল্লাহ দেওয়া দয়া এবং দান সালাম একদায় সালাম গোসল করছিলেন তার গোসলখানার খানার মধ্যে গোসলখানার খানার মধ্যে যখন গোসল করছিলেন খালরা আলাইহিদ যারা আদম মেনাদ আসমান থেকে আমরা যে ফড়িং ধরি ওই এর মতো করে স্বর্ণের ডানা তার আশেপাশে পড়তে লাগলো আইয়ুব আলাই সালাতসালাম গোসল বাদ দিয়ে সেই স্বর্ণের ফড়িং কুড়াতে গেলেন তখন আল্লাহ সুহান তালাহ হাদিস সহি সহি বখারের হাদিস তখন আল্লাহ সুবহান আইয়ুব আলাই সালাতুয়সাল্লামকে লক্ষ্য করে বলছেন আলম আম্মা তারা হে আইয়ুব তুমি যেই স্বর্ণ কুড়াতে যাচ্ছ এই স্বর্ণ কুড়ানো থেকে আমি কি তোমাকে ধনী করে দেইনি আমি কি তোমাকে এত টাকা পয়সার মালিক করে দেইনি যে যেই স্বর্ণ তোমাকে কুড়ানো লাগবে না এই স্বর্ণের কাছে ছোট হয়ে ফকিরের মতো মিসকিনের মতো স্বর্ণ কুড়ানো লাগবে না এরকম ধন সম্পদের মালিককে আমি তোমাকে করে দেইনি আইয়ুব আই ও আলাই সালাম সাল্লাম বললেন বালা হ্যাঁ হে আমার প্রতিপালক আপনি আমাকে ওই পরিমাণ সম্পদের মালিক করে দিয়েছেন যে এই আসমান থেকে পড়া এই স্বর্ণের ফরিং স্বর্ণের দানা কুড়ানোর আমার প্রয়োজন নাই এই পরিমাণ আপনি আমাকে ধনী করে দিয়েছেন তবে লা আমাকে যদি আপনি আরও ধনী করে দেন আরো কোটিপতি করে দেন আরো লাখপতি করে দেন সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেন তবু সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেওয়ার পরেও আপনার রহমত এবং আপনার বরকতের আমি ভিখারি আমি মিসকিন আমি ফকির সারা পৃথিবীর মালিক হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে গেল আপনার রহমত এবং আপনার বরকতের সামনে আমি ফকির এবং মিসকিন আর আসমান থেকে যেই স্বর্ণের মুদ্রা পড়ছে স্বর্ণের ফরিং পড়ছে এটা আপনার দয়া আপনার দান আপনার রহমত আমি আয়ুব কেমনে নিজেকে টাকার মালিক মনে করে আপনার দয়া এবং আপনার দান থেকে মুখাপেক্ষী হতে পারি এটা কোশ্চিন কালো আমার পক্ষে হওয়া সম্ভব নয় আমি অহংকারী নই আমি যতটুকুর মালিক এটাও আপনার দয়া সারা পৃথিবীর মালিক হয়ে গেল যদি আপনার একটা দয়া পাওয়ার সুযোগ থাকে আমি নিজেকে ওই দয়ার সামনে ফকির দেখাতে চাই ওই রহমতের সামনে মিসকিন দেখাতে চাই ওই একটা টাকা যে একটা টাকা আপনার দয়া এবং আপনার রহমত তার সামনে ফকির এবং স্কিন সম্মানিত উপস্থিতি বহু যুবক আছে তাদের এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত যারা অনার্স মাস্টার্স পাশ করার পর প্রেস্টিজের ভয়ে ইনকাম করতে নামে না শুধু চাকরির প্রয়োজন চাকরি ছাড়া তাদের কাছে রাস্তাঘাটে গিয়ে কাজ করা বাজারে গিয়ে বাদাম বিক্রি করা রিক্সা চালিয়ে টাকা ইনকাম করা এগুলো তাদের প্রেস্টিজে বাঁধে তাদেরকে মনে রাখতে হবে এমন কোনো উপায় যেই উপায়ে একটা টাকা মানুষ হালাল উপায়ে ইনকাম করতে পারে ওই একটা টাকা হালাল উপায় ইনকাম করা কার দয়া কথা বলতে হবে কার দয়া আল্লাহর দয়া আপনি যত বড় ডিগ্রিধারী হন যত বড় অনার্স পাঁচটার পাসকারী হন একটা টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জনের উপায় থাকলে ওই একটা টাকা উপার্জনের জন্য চেষ্টা করাই আল্লাহ শুভহানাও তালার আদেশ চেষ্টা করাই আল্লাহ সোহানাও তালার দয়া এবং আনুগত্যের আনুগত্যের কাছে আমাদের নত থাকার প্রমাণ এমনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন ফাইদা কুজিয়াতিস সালাত ফানতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ দুনিয়ার মানুষ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন ঘরে তোমরা বসে থাকিও না ঘরে কম্বল মুড়ি দিয়ে চাদর মুড়ি দিয়ে বসে থাকো না মোবাইল নিয়ে সময় নষ্ট করো না ফেসবুক ইউটিউব টুইটারে সময় নষ্ট করো না ভিডিও গেমের সময় নষ্ট করো না জুয়ায় সময় নষ্ট করো না মদের আড্ডায় সময় নষ্ট করো না যখন তোমাদের সালাদ হয়ে যাবে শুনে রাখো শিরু ফিল জমিনে ছড়িয়ে পড়ো জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে এক ইঞ্চি মাটিতে একটা ধান বপন করলে গাছ হবে ওই প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে প্রত্যেক মুসলমানের জরুরি কর্তব্য হচ্ছে সালাদ শেষ হয়ে গেলে টাকা উপার্জনের জন্য হন্যে হয়ে চেষ্টা করা হালাল উপায়ে কেন আল্লাহর বরকত ওটা আল্লাহর রহমত ওটে আমি টাকার মালিকে ধনী হব এই নিয়তে নয় আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত একটা টাকা আল্লাহর রহমত একটা টাকা আল্লাহর বরকত এটা আমি বলিনি আল্লাহ বলছেন কবতাক ও মিন সালাদ শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো জমিনে যে সেখানে হালাল ইনকামের উপায় আছে ওটাই আল্লাহর রহমত ওটাই আল্লাহর বরকত তুমি যদি ছড়িয়ে না পড়ে ঘরে বসে থাকো তুমি অহংকারী অহংকারী কোনোদিন ধনী হতে পারে না একটা টাকার সামনে নত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত মনে করে যে চেষ্টা করবে তার পক্ষে ধনী হওয়া সম্ভব